গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে 10টা বাজতে 10। তো সকালবেলায় আমি উঠেছি হচ্ছে 7:30টার সময়। উঠে আমি সোজা গেছি ছাদে। ছাদে গিয়ে প্রচুর জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে এসেছি, বেড কভার ধুয়েছি একটা। তারপরে নিচে এসে আমি বাসন মেজেছি, বাসন টাসন মেজে ঘর টর ঝাড়ু করে এখন আমি নিয়ে বসেছি হচ্ছে এই যে লিকার চা আর হচ্ছে দুটো মেরি বিস্কুট। এই যে দুটো মেরি বিস্কুট আর লিকার চা এখন আমি খাবো, তারপরে করব রান্না। কিন্তু আজকে মনে হয় আমার সেরকম কোনো রান্না নেই, কারণ বলো তো কি, আজকে আমার এক খুব ক্ষুদে কাস্টমারের আজকে হচ্ছে জন্মদিন। তো ওকে আমি একটুখানি মানে বার্থডে পার্টির একটুখানি সাজিয়ে দেবো। ওর খুব শখ যে আমার কাছে সাজবে। তো যাই হোক, বাচ্চা মানুষ, মনে একটা ইচ্ছা আছে, তা আমি একটু সাজিয়ে দেবো। তো তারপরে হচ্ছে ওদের বাড়িতে আমার আর আমার ছেলের নিমন্ত্রণ আছে রাতের বেলায়। তো রাতের বেলায় তো আমি আর আমার ছেলে খাবো না, তাহলে পরে আমার হাজব্যান্ডের তো আজকে একাদশী, তার মানে ও সারাদিন খাবে সাবু ভেজানো আর হচ্ছে কাঁচা দুধ। সুতরাং আমার রান্নাঘরে এখন না গেলেই কোনো অসুবিধে নেই, আমি রান্নাঘরে এখন যাব না, বরং এখন আমি কি কি কাজ করব সেগুলো আমি তোমাদের সাথে এক এক করে শেয়ার করে নেব। আজকে আমার প্রচুর জামা কাপড় গোছানো আছে, প্রচুর জামা কাপড় বের করার আছে, যেগুলো মানে ধোয়ার জন্যে রাখবো, এসব এসব প্রচুর কাজ। তো আজকে ভাবছি ঘরের একটা ভালোভাবে ডাস্টিংটা করে নেব। কালকের মাংস রয়ে গেছে, সুতরাং একটু পাতলা ডাল বানাবো আর হচ্ছে ভাত বানাবো। তো এখন দেরি আছে, সবে 10টাও বাজেনি। তো আমি এখন সুন্দর করে চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসবো যে আমি কি কি কাজ করব তোমাদেরকে কিন্তু সেগুলো আস্তে আস্তে করে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এখন আমি চা খাই, তোমাদেরও নিশ্চয়ই চাটা খাওয়া হয়ে গেছে, অনেকের হয়তো ব্রেকফাস্টও হয়ে গেছে, কিন্তু আমার তো একলার পেট এখন। ব্রেকফাস্ট বলতে কি বলো তো, ওই চিড়া মুড়ি মুরঘি এসব যা থাকবে, ও তার মধ্যে কেক আছে আমার প্রিয় জিনিস, তারপরে জয়নগরের মোয়াও আছে। আমার হাজব্যান্ড আবার বেশি এসব খায় না, যাই হোক খাবো, কিছু তো একটা খাবো হালকা ফুলকা। আর আমার ছেলে তো ডালিয়া সিদ্ধ খায়। যাই হোক, তাহলে এখনকার মতো রাখি। তো বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেছে চা। তো এখন ভাবছি আমি পুরো আমার এই জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিই, তাহলে ঘরটা আবার ওপরে এতগুলো কাছাকাছি করেছে সেগুলো আবার বিকালবেলা আসবে, তাহলে প্রচুর রাখার জায়গা হবে না, সুতরাং এখন সুন্দর করে গুছাই। তাহলে চলো দেখাই আমার স্তূপগুলো কীরকম। এই একটা স্তূপ আমার আর আমার ছেলের জামা কাপড়, এই যে দেখো, দেখছো এই বিশাল। আর আমার বরের এই দেখো, এই রাহুর বাসা, এটাকে আমি কি বলি বলতো, রাহুর বাসা। এই রাহুর বাসাটা এখন আমি ভাঙবো বসে বসে। তো চলো আমি ভাঙতে থাকি, তোমরাও দেখতে থাকো।
তো আমার ডাল ভাত সব রান্না হয়ে গেছে, মাংস আছে, আর করবো ডিমের আমলেট আর বেগুন ভাজা। তো আমি এখন সকালবেলা এই দেখো নিয়ে নিয়েছি খই দুধ, হ্যাঁ, ওই আমুল তাজার যে দুধের টেট্রা প্যাকেটগুলো, ওই এক প্যাকেট দুধ একটু গরম করে নিয়েছি। তার মধ্যে নিয়েছি হচ্ছে মুরকি। মুরকি এগুলো তো আমাকে খেয়ে শেষ করতে হবে, কারণ আমি একটু মিষ্টি খেতে ভালোবাসি। তো এটা খাই, তারপরে আমার কিন্তু এখন অনেক কাজ পড়ে আছে, সেগুলো করবো। পার্লারের ঘর পুরো ঝাড়ু পোছ করে এসেছি, এখন যাবো তিনতলায়। তো যেদিন আমার রান্না কম থাকে না, সেদিন আমি প্রচুর ডাস্টিংয়ের কাজ করি। তো বন্ধুরা, আমিও কাজ করতে থাকি, তোমরাও কাজ করতে থাকো। তো বন্ধুরা, রান্না করে আমি মানে তিনতলা, একতলা, সিঁড়ি, আমাদের সামনের ঘাসের মতো যে মাটির জায়গাটা, জমিটা, ওইটা পুরো মানে ঝকঝকে তকতকে করে পরিষ্কার করলাম। সিঁড়ির ঝুলটুল ঝাড়লাম, তারপরে আরও ঘরের কিছু আবর্জনা পরিষ্কার করলাম, করে টোরে এখন আমি যাব স্নান করতে। স্নান করে এসে তারপর গরম গরম বেগুন ভাজবো, তারপরে খেয়ে নেবো। ডিমের অমলেট করবো আমি, কারণ ওদের মাংস আছে, তো আমি ডিম খাবো। তাহলে ডাল, ডিম আর হচ্ছে বেগুন ভাজা দিয়ে ভাত খাবো, আর ওরা খাবে মাংস, ডাল আর বেগুন ভাজা দিয়ে। আবার সন্ধ্যেবেলা আমার নেমন্তন্ন আছে, এখন ছেলে যাবে কি না যাবে জানি না, এখন আমিও যাবো কি না যাবো সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, বাচ্চাটার জন্য খুব সুন্দর একটা পেন্সিল পেন কিনে নিয়ে এসেছি, ওকে গিফট দেবো, ওকে আবার সন্ধ্যাবেলা সাজাবো। তো যাই হোক বন্ধুরা, প্রচুর কাজ করলাম, হয়রান হয়ে গেছি। এখন একটু জল টল খাবো, জল টল খেয়ে তারপরে স্নান করবো, তারপরে আবার ফিরে আসবো একটু পরে। তো বন্ধুরা, তোমরা কিন্তু চুলের জন্যে বোটক্স ট্রিটমেন্ট তোমরা পার্লারে কত কত হাজার টাকা দিয়ে করো, কিন্তু আমি দেখো ঘরেই কিন্তু করে ফেলবো বোটক্স ক্রিম। তো এই বোটক্স ক্রিমটা আমি এখন বাথরুমে যাব, পুরো সুন্দর করে চুলটা শ্যাম্পু করব, করে চুলটাকে একটু আধা শুকনো আধা শুকনো করবো, করে বাথরুমে আমি বসে বসে সুন্দর করে চুলে চুলে এই ক্রিমটা, বোটক্স ক্রিমটা মাখবো, মেখে তারপরে আধা ঘন্টা পর কিন্তু আমি সুন্দর করে জল দিয়ে দিয়ে ফেলবো। তারপরে আমি তোমাদের চুলটাকে, আমার চুলটা কীরকম হলো তারপরে কিন্তু তোমাদেরকে দেখাবো যে কত সফট, নরম আর সিল্কি হয়ে যায়। তাহলে ছোটো ছোটো কাজগুলো কিন্তু তোমরা অনায়াসেই যদি নিজেদের অলসতাকে কাটিয়ে, মানে আলস্যটা কাটিয়ে পার্লার বাদ দিয়ে ঘরে করতে পারো, তাহলে কিন্তু অনেক টাকা তোমরা সেভ করতে পারবে। বুঝতে পেরেছো তো? পার্লারে না গিয়ে তোমরা তোমাদের অলসতাটাকে কাটিয়ে তোমরা এরকম ভালো কোম্পানির একটা বোটক্স ক্রিম কেনো, আর আমি যেরকম করে বললাম ওরকম করে মাখো। নাহলে এটার উপরে আমি একটা আলাদা শর্ট ভিডিও করে তোমাদের জন্য আগামী দিনে দেবো। তো তার জন্য আমার চ্যানেলটা খুব সুন্দর করে সাবস্ক্রাইব করো আর আমার সঙ্গে থাকো। তাহলে চলো আমি এখন বোটক্স ট্রিটমেন্টটা নিজেই করে ফেলি। এ দেখো ছাদের এখানে কালকে জামা কাপড় এগুলো শুকিয়ে গেছে। এখন এই যে এই জামা কাপড়গুলো সব ধুয়েছি সকালবেলায়, এই যে এগুলো এগুলো এগুলো, আরও আছে পেছনের দিকে দেখো, এই দেখো।
এইখানে ভর্তি আছে দেখা, আরও একে বেড কভার ধুয়েছি, দেখলা তো। এই ছাদ ঠাত একদম পরিষ্কার রাখতে লাগে। এখন ট্যাঙ্কের জল আর একবার এই দেখো ব্যাগটাও যে নিয়ে গেছিলাম, ব্যাগটাও শুকিয়ে গেছে। তো বন্ধুরা দেখো খুব সুন্দর করে আমার বোটক্স ট্রিটমেন্ট কিন্তু হয়ে গেল। তো আমি কি করি বলো তো, বাথরুমে গিয়ে অনেকগুলো কাজ নিয়ে যাই, আবার জামা কাপড় আরও কিছু থাকে সেগুলো, তো বাথরুম পরিষ্কার। আগে প্রথমে গিয়ে কি করি বলো তো, খুব সুন্দর করে মাথাটা শ্যাম্পু করে চুলটাকে হাফ ড্রাই করে নিই। তারপরে চুলের মধ্যে বোটক্সের ক্রিমটা খুব সুন্দর করে ম্যাসেজ করি, ম্যাসেজ করে চুলটাকে গুটিয়ে রেখে দিই। তারপরে বাথরুমের সব কাজগুলো করি, করে নিয়ে এই প্লেন আসছে, দেখি এটা দেখতে পাচ্ছি না, ওই যে প্লেন। তো দেখো তারপরে আমি কী করলাম, বোটক্স ক্রিমটাকে খুব সুন্দর করে আমি হচ্ছে মাথার মধ্যে মাখলাম, মেখে বাথরুমের মধ্যে আমার 30 মিনিট আধা ঘন্টা ওই অতটাও বোধহয় আমি ছিলাম না, যাই হোক আমি 20 মিনিট মতন বোধহয় ছিলাম, 25 মিনিট। তারপরে আমি খুব সুন্দর করে চুলটা ধুয়ে ফেলি। ধুয়ে ফেলার পর তারপরে বেরিয়ে এসে যে উপরে ছাদে আসলাম। এখন আমি চুলটা আস্তে আস্তে করে শুকাবো, তারপরে সন্ধ্যাবেলা বা দুপুরে শুকিয়ে গেলে তখন আমি এটা আঁচড়ে নেবো। তো দেখো তো ঘরে আমার হার্ডলি কত টাকা পড়লো, হয়তো 60 টাকা মতন পড়লো বোধহয়। তো যাই হোক, এরকম করে আমরা যদি নিজেদের কে এইভাবে তৈরি করি না যে পার্লারে যাবো না, ঘরেই এইভাবে, যদিও পার্লারে যে হেড ম্যাসেজটা দেয় ওইটা তো আর বাড়িতে হয় না, এটাও বলাটা ভুল হবে যে পার্লারে আবার বেশ হেড ম্যাসেজটা নিতে কিন্তু খুব আরাম লাগে, তো সেই আরামটা আবার কিন্তু বাড়িতে করলে হবে না। তো যাই হোক, সব কিছুই মিলিয়ে মিশিয়ে হবে। তো চলো আমি করি, তাই তোমাদের বললাম, কারণ আমার তো পার্লারে যাওয়ার একদম সময়ই হয় না। তো যাই হোক, এখন ওই জামা কাপড়গুলো নাড়াচাড়া করি, যদি দেখি শুকিয়ে গেছে তাহলে সব নিয়ে চলে যাব, দুপুরে আর ছাদে আসবো না। তাহলে তো বন্ধুরা এখন রাখি। বন্ধুরা আমার স্নান টান করে, পুজো তো আমার বর দিয়েছে, স্নান টান করে, বর তো আজকে খাবে না, ও তো আজকে একাদশী। আমি আর আমার ছেলে সুন্দর করে দুপুরের ভাত টাত খেয়ে বাসন টাসন মেজে জামা কাপড় ছেড়ে এখন, কারণ আমার এঁঠো কাঠা গায়ে তো আমি থাকতে পারি না, সন্ধ্যাবেলায় যেহেতু আমি কাল ঠাকুরের পাটে সন্ধ্যা দিতে যাই, যার জন্য আমাকে ওই এঁঠো কাটা জামাটা আমি নিজের থেকে ছেড়ে ধোয়া জামা কাপড় পরি, যে ঠাকুরের সন্ধ্যাটা দেবো। তো বন্ধুরা দেখো আমার চুলটা কত সুন্দর শাইন করছে। হ্যাঁ, কি খালি আমি ওই স্ট্রেটনার দিয়ে স্ট্রেটটা করিনি, তো একদম মানে নেসেসারি না যে আমাকে চুলটা স্ট্রেটই করতে লাগবে। চুলটা স্ট্রেট করে যদি চুলের আমি 12টাই বাজিয়ে ফেললাম, তাহলে অমন চুলের আমার কি দরকার। তো আমার চুলটা দেখো কত সুন্দর, কি সুন্দর সফট নরম আর সিল্কি, আর কত সুন্দর গ্লেজ দিচ্ছে।
তো আমি ঘরেই করেছি এত সুন্দর বোটক্স ট্রিটমেন্ট, দারুণ হয়, দারুণ হয়। তো তোমাদেরকে একদিন আমি কোনো ছোট ভিডিওতে পুরো প্রসেসটা মানে কিভাবে কিভাবে আমি করি সেটা আমি পুরো জন্য, মানে একদম নরম লাগছে আমার চুলটা, এত সুন্দর লাগছে আমি বলতে পারবো না। মানে আমার যে কি চুলে জট ঠট লেগেছিলো সব দেখো কি সুন্দর করে ছেড়ে গেছে, কি সুন্দর চুলটা সফট নরম হয়েছে। তো সব সময় আবার মানে পার্লারে ঠার্লারে গিয়েই যে করতে লাগবে এমনটা না, আবার কোনো কোনো সময় পার্লারে গিয়ে করতেও কিন্তু খুব মজা লাগে ওদের ম্যাসেজ ট্যাসেজ, সেটা ঠিক আছে। কিন্তু বেশিরভাগ সময় আমার মনে হয় সে তুমি হেড ম্যাসেজ অয়েল দিয়েও করতে পারো। ম্যাসেজ যদি তুমি নিতে চাও ভালো লাগার জন্য, তাহলে অয়েল দিয়েও ম্যাসেজ নিতে পারো। মানে এমন প্রয়োজন না যে একেবারে মানে হেয়ার স্পা বা হেয়ার স্মুথলিং বা হেয়ারে বোটক্স ট্রিটমেন্ট করিয়ে চুলটা তারপরে দফা রফা হয়ে গেল। দফা রফাটা কখন হয় বলো তো? যখন ওই আসলে নষ্টটা হয় কখন বলো তো? যখন নাকি ওই প্রচণ্ড হিট দিয়ে স্ট্রেটনারটা দিয়ে চুলটাকে স্ট্রেট করা হয়, তখনই চুলটা নষ্ট হয়, আসলে ফাটা নষ্ট হয়। আর সবাই তো ওইভাবে রেগুলার আমরা মেনটেন করি না, বেশিরভাগ মানুষই কিন্তু এটা শিকার হয়েছে, যেগুলো করার পরেই চুল একেবারে বরবাদ হয়ে গেছে। তো যাই হোক, অনেক জ্ঞান ট্যান দিলাম। তো আমার চুলটা খুব দারুণ লাগছে, তোমাদের যদি সামনে দেখাতে পারতাম। দেখো কি গ্লেজ দিচ্ছে আমার চুলে, বোটক্স ট্রিটমেন্টে প্রচণ্ড গ্লেজ দিচ্ছে, তো দারুণ লাগছে আমার ফিলিংসটা, মানে বলতে পারবো না। তো যাই হোক, আমি তোমাদের দেখাবো একদিন, কেমন তো তোমরাও বাড়িতে করে দেখো। তাহলে বন্ধুরা, এখন আমি সুন্দর করে বিউটি স্লিপ দিই। আবার সন্ধ্যাবেলায় আসবে আমার খুদে ক্লায়েন্ট, তাকে আমার একটু বার্থডে সাজাতে হবে। তো চলো এখন আমি একটু বিশ্রাম করি। তো বন্ধুরা, জন্মদিন বাড়ির থেকে তো আমি চলে এসেছি। আমি একলাই গেছিলাম, ছেলে আমার যায়নি। তো ওখানে গেলাম, খুব মজা হলো, কেক টেক কাটা হলো। তারপরে ওদের বাড়ির মানে যত আত্মীয় স্বজন সবাই আমার খুব পরিচিত। ওর জেঠিমা হচ্ছে আমার মানে সেই ও মেয়েবেলার থেকে আমার হচ্ছে কাস্টমার। তারপর ওর জেঠিমার বোন আমার কাস্টমার, ওদের বিয়ে বৌভাত সবে আমি সাজিয়েছি। আর হচ্ছে ওর যে যার মেয়ের মানে জন্মদিন হলো, সে মেয়েটাও আমার কাস্টমার, আবার ওর মাও আমার কাস্টমার। সুতরাং ওদের বাড়ির সবার সঙ্গে আমার ভীষণ ভালো একটা, আজ মনে করো প্রায় কত বছর হবে, 25 বছরের উপরে ওদের বাড়ির সঙ্গে আমার একটা খুব সুন্দর রিলেশান। ওরা আমাকে ছাড়া কাউকে বোঝেও না, চেনেও না, মানে বিউটিশিয়ান বলতে আমি। তো যাই হোক, ভালো লাগে এই আন্তরিকতাগুলো। কিছু কিছু কাস্টমার আছে, তাদের সঙ্গে একটা ফ্যামিলি রিলেশান হয়ে যায়, খুবই ভালো লাগে। তো খুব এনজয় করলাম, সব কিছু করলাম। তো ওখানে গিয়ে বেশি ভিডিও টিডিও করিনি, কারণ সবাই মনে করো যে ইউটিউবে ভিডিও ছাড়া তাদের পছন্দ করে না। তার জন্য আমি না এই ঝামেলাগুলোয় পড়তে চাই না। যে আমি আমাকে নিয়ে যেগুলো ভিডিও সেগুলো আমি সুন্দরভাবে দিতে পারি, কারণ আমার সম্বন্ধে আমার এগেনস্টে কমপ্লেন করার কেউ নেই। কিন্তু কারুর বাড়ির মেয়ের বউয়ের ভিডিও করে দেওয়া সবাই কিন্তু পছন্দ করে না। তার জন্য আমি সেইভাবে কোনো ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি। তবে আমার খুদে বার্থডে গার্লের সঙ্গে আমি ছবি টবি তুলেছি। হ্যাঁ, ছবিটাও আমি চাচ্ছি যে শেয়ার করব না। ধরো কোনো দিন ওদের বাড়ির কারুর সামনে ভিডিওগুলো পড়বে, তখন ভাববে যে আমাদের পারমিশন ছাড়াই আমাদের মেয়ের ছবি দিয়ে দিয়েছে। তাই তোমাদের সঙ্গে গল্প করলাম, গল্পেতেই তোমরা শুনে নিলে যে ও আমার কাছে সুন্দর করে আসলো, ওর মামা গাড়িতে করে নিয়ে আসলো, ওর দাদু দিদা আমার সঙ্গে আমার পার্লারে বসলো, ওদের সামনে পুচকেটাকে আমি সাজালাম, সাজিয়ে তারপরে আবার গাড়ি করে পাঠিয়ে দিলাম, বাড়ি চলে গেল। তো খুব খুব মজা হলো আজকে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, মানে নিমন্ত্রণ টিমন্ত্রণ খেলে না কীরকম আইঢাই আইঢাই করে শরীরটা, কিন্তু বেশি কিন্তু খেতে পারি না, কারণ মাংস টাংস তো আমি একদমই খাই না আজ 10 বছর ধরে। সুতরাং আর বেশিক্ষণ আমি ভিডিওটা করব না। এখন আমি একটু ভাবছি কার্মিনোজাইম খেয়ে নেব। তারপরে এখানে যে ইয়ে হয়েছে, এটা আজকে মধু লাগিয়ে কিন্তু আমার বেশটা আরাম হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। তাহলে টাটা, সুইট ড্রিম।